কিনছেন? নিছেন? কত? এটা কি গাভীর আছে? কয় মাস? 3 মাস। এটা কি ক্রস ছাগল না? হরিয়ানা। কয় দাঁত হয়েছে দাদা? ভাইজান কয় দাঁত হয়েছে? কয় দাঁত?
দাম বলতে আমরা তো শহরে ছেলেটা বুঝি না, এই 1-1.5 বছর থেকে বুঝতেছি।
ও আচ্ছা আচ্ছা। দাম কত যাচ্ছিলেন?
দাম চাচ্ছিলাম 11,000, দাম বলছে এই পর্যন্ত 9,300 টাকা পর্যন্ত গেছে।
দাম কত করে? তাতে মনে কি মনে হচ্ছে, লাভ হচ্ছে?
লাভ নাই, আসল টাকা নিয়ে টাকা
লাভ নাই। কত? এটা কি গাভীর আছে? কয় মাস? 3 মাস। এটা কি ক্রস ছাগল না? হরিয়ানা। কয় দাঁত হয়েছে দাদা? ভাইজান কয় দাঁত হয়েছে? দুইটা একটা নামে লাগছে, দুইটা। কত দাম চাচ্ছে?
এটা 5600 নিচে 4000 টাকা কয়।
হ্যাঁ, 4000 টাকা আছে।
যা ছাগল
ও বাবা বাবা, এটা কি হাইলন বাচ্চা না খাসি? হাইলন। কত করে একটা দাম? 4500 টাকা। গ্রাহক কিরকম দাম করতেছে আজকে? ওরকম করতেছে না? বয়স কত?
দাঁতে নেই আগর।
কত দাম?
কি 5.5
দাম কত? গ্রাহক কত করে?
4.5।
এটা কি দেশি ছাগল? কয় মাস? 5 মাস এখন হয় নাই। দাম কত?
দাম তো চাইছি 9000।
9000। গ্রাহক কত করে? 7 7.5 করতেছে। এটা কি দেশি না ক্রস?
হাইলন 6000
হাইলন 9000 করে। আপনি দাম কত চাইছেন?
8000।
8000। বয়স কতদিন হচ্ছে এটার?
কত হইবে?
এটা কি ব্যবসা করেন আপনি?
মা সার সামনে কিনে বেড়াতে আমি নোংরা খানো তো গেল।
খাসি? ওরে বাবা রে, এটা দেশি নাকি?
দেশি দেশি।
দাম কত?
দাম 18।
17,000। গ্রাহক কত করে?
এই 14 14.5।
এটা কি দাঁত হিসেবে? দুই দাঁত। কয় কেজি মাংস হবে?
দাদা কয়টা ছাগল নিয়ে আসছেন?
এই তিনটা।
তিনটা। এটার বাচ্চা কি এটা নাকি? এটা বাচ্চা এটা?
হ্যাঁ, এটার বাচ্চা এটা।
এটা দুইটা মিলে দাম কত?
দুইটা মিলে দাম 14,000 চাইছি।
গ্রাহক কত করে?
10, 10.5।
10.5। আর এটা কি খাসি বাচ্চা?
এটা হাইলোন।
হাইলন। এটার দাম কত?
ওটার দাম 7,
7,000। গ্রাহক কিরকম দাম করে?
5.5, 5,700।
আজকে কি বাজার গরম নাকি?
বাজার কম আছে, বকরির বাজার কম, খাসির বাজার বেশি।
বকরি বাজার কম। আচ্ছা আচ্ছা। এদের দাম কত?
দাম তো যাচ্ছে আমি 16,000,
গ্রাহক কত করে?
12,000।
12,000 করতেছে। আজকে বাজারের অবস্থা কি গরম না নরম? আজ একটু বেশি মানে।
বাজার তো দেখেছি কাস্টমার আছে।
আচ্ছা আচ্ছা। এটার বাচ্চা এটা নাকি?
বাচ্চা ছিল, আর ওই বাচ্চা আছে। আর
ও আচ্ছা। এটার দাম কত দুইটা মিলে?
12,000।
12,000। কত দাম করেছে?
8,
8 করে।
8.5। আমরা 9 10 দিছি, 9 10 দিছি, এই খেলা লাভ নেই।
ও আচ্ছা আচ্ছা। এটা মা ছাগল? এটার বাচ্চা এটা?
এটা বাচ্চা, এটা
মা বাচ্চা সহ দাম কত?
15,000।
15,000। গ্রাহক কিরকম দাম করেছে?
ওরে 8,000, 10,000।
8,000 10,000 করেছে। হাইলন। আচ্ছা, কয় মাস বয়স এটার?
এই 7-8 মাস।
7-8 মাস। গ্রাহক কিরকম দাম করতেছে?
দাম করেছে 200 কম 5,000, 5,000ও করেছে।
200 কম 5,000। আজকে মানে একটু মার্কেট বেশি না?
আর মার্কেট একটু বেশি।
এটা কি দেশি ছাগল?
দেশি।
এটার দাম কত? এটা
ওটা 6,000 টাকা দাম।
6,000। আর এইটা?
এটা 7,000।
আর ওই যে চক্রা বকরাটা, এটা কি হাইলন?
ওটা 8,000। এই দুটো খাসি, ওটা হাইলেন।
ও, এটা এই দুটো খাসি।
হ্যাঁ,
গ্রাহক কিরকম দাম করতেছে আজকে?
5,500 করে করে।
5,500। আজকে ছাগলের দাম কম না বেশি?
আজ বেশি।
আজকে একটু বেশি, বেশি না? দুইটা একটা নামে লাগছে, দুইটা।